আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি সুচিকিৎসা নিয়ে হাজির হয়েছি, কারণ অনেকেই আপনার যৌন দুর্বলতায় ভুগছেন এবং পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না। বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও কিন্তু আপনার পার্টনারের চাহিদা পূরণ করতে পারছেন না এবং আপনার ওষুধ খেলেই আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে যায় এবং ওষুধ খেলেও আপনার জিনিসটা কিন্তু আগের মতো কাজ করছে না। তো তাদের জন্য আজকে ন্যাচারালভাবে একটি প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টের মাধ্যমে আপনার পার্টনারকে অতি সহজে পরাজিত করতে পারবেন এবং আপনি দীর্ঘ সময় পারফরমেন্স করতে পারবেন। সহবাসের সময় কোনো প্রকার বীর্যপাত হবে না এবং বীর্যপাত না হলে কিন্তু আপনার জিনিসটা অনেক সময় কিন্তু আপনি পারফরমেন্স ধরে রাখতে পারবেন। আর এটা হচ্ছে লক সিস্টেম, যা সহবাসে খুলে যাবে না এবং যে আপনার প্যানিসটা বড় হবে, মোটা হবে, সে বিষয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা আজকে এই প্রোডাক্টটা রিভিউ নিয়ে আপনাদের মাঝে এসেছি। এটা দেখতে পারছেন, এটা হচ্ছে একটি আট ইঞ্চি জাম্বু কনডম। তো এই condom আমরা ভিডিওটির সুবিধার্থে আগে থেকেই খুলে রেখেছিলাম। তো এটা দেখতে পাচ্ছেন একটি আট ইঞ্চি হ্যাঁ জাম্বু কনডম, অনেকের পরিচিত একটি condom. তো এটা ব্যবহার বিধি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে একটি আট ইঞ্চি জাম্বু কনডম। এই condom টি কারা ব্যবহার করবেন? এই condom টি যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ট্রং থাকে আপনাদের প্যানিস কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা কিন্তু এটা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করব। দেখছেন এটা মাথা কিন্তু দেড় ইঞ্চি ভরাট করা থাকে এবং লক সিস্টেম, হ্যাঁ লক সিস্টেম, এবং এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা এবং টেকসই, হ্যাঁ যা সহবাসে ছিঁড়ে এবং ফেটে যাবে না এবং সহবাসের সময় কিন্তু বেরিয়ে পড়বে না, কারণ এটা লক সিস্টেম হওয়াতে অন্ডকোষটা কিন্তু এটা লক হয়ে থাকবে। যেহেতু আপনি সহবাসে যাবেন, আপনার লিঙ্গটা এভাবে এখানে প্রবেশ করাবেন আর তল দিয়ে আপনার অন্ডকোষটা এভাবে লক করে দেবেন। লক করলে কিন্তু আপনার
তো বন্ধুরা, এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটাতে কল করবেন। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটা দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।